واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا، إلى آخر الآية. عن عبد الله بن عمرو قال: قال النبي صلى الله عليه وسلم: أبر البر أن يصل الرجل ود أبيه. رواه مسلم. যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ মেহেরবানিতে আমরা এশার সালাত আদায় করে এরকম একটা সুন্দর পরিবেশে বসতে পেরেছি। সে মহান আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আমরা বলছি আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি দরুদ সালাম বর্ষিত হোক, আমরা বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের সংক্ষিপ্ত সময়ের আলোচনার বিষয় হচ্ছে ভালো আচরণের গুরুত্ব। ভালো আচরণ কার সাথে করব, এর গুরুত্ব, এ সম্পর্কে এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, ভালো আচরণ যত বড় সওয়াবের কাজ, এত বড় সওয়াবের কাজ পৃথিবীতে আর নেই। এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হচ্ছে ভালো আচরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, إن أثقل شيء يوضع في ميزان المؤمن يوم القيامة। কিয়ামতের দিন মুমিনের পাল্লায় সবচেয়ে ভারী, সবচাইতে ওজনশীল যে জিনিসটি রাখা হবে তা হলো ভালো আচরণ। ভালো আচরণ যত ওজনশীল হবে, ভালো ব্যবহার যত ওজনশীল হবে, অন্য কোনো আমল কিয়ামতের দিন এত ওজনশীল হবে না। সম্মানিত উপস্থিতি, কোটি কোটি টাকা আল্লাহ রাস্তায় দান করে যে সওয়াব অর্জন হবে, এ সওয়াব কিয়ামতের মাঠে যত ওজনশীল না হবে, ভালো আচরণ তার চাইতে বেশি ওজনশীল হবে। সম্মানিত উপস্থিতি, আপনি আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলাম, তাহাজ্জুদ সালাত আদায় করলাম। এই সালাত আদায় করে এ নেকি কিয়ামতের মাঠে যত ওজনশীল না হবে, ভালো আচরণ তার চাইতে বেশি ওজনশীল হবে, এটা আল্লাহর নবী বলছেন। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মুমিনা লা ইদরিকু বিহুসনি খুলুকিহি, নিশ্চয় একজন মুমিন ভালো আচরণের মাধ্যমে, ভালো ভালো ব্যবহারের মাধ্যমে দুইটি সওয়াব অর্জন করতে পারে। আচরণ যদি ভালো হয়ে যায়, ব্যবহার যদি ভালো হয়ে যায়, দুইটি নেকি অর্জন করবে। এক, তাহাজ্জুদ পড়লে যত নেকি, তাহাজ্জুদের সালাত আদায় করলে যত নেকি হবে, এবং দিনের বেলা সারা বছর সিয়াম সাধনা করলে যত নেকি, যত সওয়াব, ভালো আচরণ করলে তত সওয়াব। সুবহানাল্লাহ মুখ দিয়ে বের হয় না? সুবহানাল্লাহ বললে কি পাপ হয়? নেকি হয়? কত নেকি হয়? আসমান এবং জমিনের যত ফাঁকা জায়গা আছে, সমস্ত ফাঁকা জায়গা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবহানাল্লাহর মাধ্যমে নেকি দিয়ে পরিপূর্ণ করে দেন। ভালো কিছু দেখলে, ভালো কিছু শুনলে সুবহানাল্লাহ বলতে হবে। সম্মানিত উপস্থিতি, যেটা বলছিলাম, ভালো আচরণ করতে পারলে দুইটি নেকি অর্জন করা যায়। এক, তাহাজ্জুদের নেকি, দুই, নফল সিয়ামের নেকি। তাহাজ্জুদ পড়লে যত নেকি, নফল সিয়াম রাখলে যত নেকি, মানুষের সাথে ভালো আচরণ করলে তত নেকি।
নওয়াস ইবনু সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর নবীকে প্রশ্ন করলাম, হে আল্লাহর নবী, আনিল বিররি ওয়াল ইসমি, পাপ কাকে বলে, নেকি কাকে বলে, কিভাবে বুঝবো পাপ কি জিনিস, নেকি কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল বিররু হুসনুল খুলক, নেকি হলো ভালো আচরণের নাম, নেকি হলো ভালো আচরণ। নেকি অর্জন করতে চাও, ভালো আচরণ করো, ভালো ব্যবহার করো। ভালো ব্যবহার হচ্ছে নেকি। আল্লাহর নবীকে নেকির কথা প্রশ্ন করা হলো, অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেকির কথা বলতে গিয়ে সালাতের কথা বললেন না, নামাজের কথা বললেন না, রোজার কথা বললেন না, হজের কথা বললেন না। আল্লাহর নবী বললেন, নেকি হচ্ছে সেটাই, ভালো আচরণ করো, ভালো আচরণই হচ্ছে নেকি। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সালাতই একমাত্র ইবাদত, নামাজই একমাত্র ইবাদত, যেই ইবাদতের কোনো বদলি চলে না। রোজা রয়েছে, করতে না পারলে, অক্ষম থাকলে আপনার পক্ষ থেকে কেউ রোজা করলে হক আদায় হয়ে যাবে। হজ রয়েছে, আপনার সমর্থন আছে, যেতে পারছেন না, অক্ষম হয়ে পড়েছেন, আপনার পক্ষ থেকে কেউ যদি হজ করে, হজ হয়ে যাবে। সালাতই একমাত্র ইবাদত, নামাজই একমাত্র ইবাদত, যে ইবাদতের বদলি চলে না, যে ইবাদতের বদলি কোনো নিয়মই নাই। নিজের সালাত নিজেকেই পড়তে হয়, নিজের নামাজ নিজেকেই পড়তে হয়, অন্য কেউ আপনার নামাজ পড়ে দিবে না। এটাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাম। কিয়ামতের দিন সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। সালাত যদি আল্লাহর কাছে কমপ্লিট হয়ে যায়, সালাত যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়, তাহলে দান, সদকা, হজ, যাকাত, অন্যান্য ইবাদতগুলো গ্রহণযোগ্য হবে।
সালাত যদি গ্রহণযোগ্য না হয়, অন্য কোনো ইবাদত গ্রহণযোগ্য হবে না। সালাত পড়লে মুসলমান বলা যেতে পারে, সালাত না পড়লে মুসলমান বলা যায় না। ও যতই বড় সংগঠনের আমির হোক, ও যত বড় সংগঠনের আমির হোক, ইসলামে তার 5 পয়সার মূল্য নেই যদি সালাত আদায় না করে। আজকে হাজারো সংগঠনের, ইসলামী সংগঠনের নাম দিয়ে হাজারো ব্যক্তি অনেক বড় বড় পদ গ্রহণ করেছে, অথচ দেখতে পাওয়া যায় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না। কথা ঠিক না বেঠিক? কিয়ামতের দিন কোন আমিরের ব্যানার দিয়ে, কোন সংগঠনের ব্যানার দিয়ে কিয়ামতের দিন মুক্তি পাওয়া সম্ভব নয়। মুক্তি পেতে হলে নিজেকে সালাত আদায় করে যেতে হবে, নিজেকে নামাজ পড়ে যেতে হবে। আরে সালাত এত গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও আল্লাহর নবী নেকির কথা বলতে গিয়ে বললেন, নেকি হলো ভালো আচরণের নাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, কোন ব্যক্তি যদি হজ করতে গিয়ে আল্লাহকে খুশি করার জন্য হজ করে এবং যদি হজ করতে গিয়ে অশ্লীল কাজ থেকে বেঁচে থাকে, সে ব্যক্তি হজ করে যেদিন ফিরে আসবে সেদিন ওই ব্যক্তির মতো মাসুম নিষ্পাপ হয়ে ফিরে আসবে যেই দিন তার মা তাকে প্রসব করেছিল নিষ্পাপ করে। সুবহানাল্লাহ। একটা মাসুম সন্তান যেভাবে নিষ্পাপ থাকে, ভূমিষ্ঠ হওয়ার পর একটা ছোট বাচ্চা, ছোট সন্তান যেমন নিষ্পাপ থাকে, হজ করতে গিয়ে যদি আল্লাহর জন্য হজ করে এবং হজ করতে গিয়ে যদি খারাপ কাজ থেকে বাঁচতে পারে, ওই ব্যক্তিও নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল হাজ্জুল মাবরুর, কবুল হজের কোনো সওয়াব নেই, কবুল হজের কোনো নেকি নেই। কবুল হজের সওয়াব একমাত্র জান্নাত। হজ কবুল হলেই সে জান্নাতে চলে যাবে। জান্নাতে যাচ্ছে না কেন? আরে মরেনি তাই। হজ যদি কবুল হয়ে থাকে, ওই মরলেই জান্নাত চলে যাবে। হজ এত দামি ইবাদত হওয়া সত্ত্বেও আল্লাহ নবীকে যখন প্রশ্ন করা হলো নেকি কাকে বলে, আল্লাহ নবী হজের কথা না বলে তিনি বলছেন নেকি হলো ভালো আচরণ। ভালো আচরণ কত বড় নেকি।
সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন ইদা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। চারটি জিনিস আছে যার, ইহকাল আছে তার। চারটি জিনিস আছে যার, পরকাল আছে তার। চারটি জিনিস আছে যার, জান্নাত আছে তার। চারটি জিনিস আছে যার, পৃথিবীর সব কিছু আছে তার। চারটি জিনিস নেই যার, ইহকাল নেই তার। চারটি জিনিস নেই যার, পরকাল নেই তার। চারটি জিনিস নেই যার, জান্নাত নেই তার। চারটি জিনিস নেই যার, পৃথিবীর কোনো কিছু নেই তার। এক, হিফজু আমানাতিন, আমানতের রক্ষা আছে যার, পৃথিবীর সবকিছু আছে তার। আমানতের রক্ষা নেই যার, পৃথিবীর কোনো কিছু নেই তার। আজকে মসজিদ কমিটি আপনাকে মসজিদের সভাপতি নিয়োগ করে 10,000 টাকা দিলেন। 10 বছর পর মসজিদ কমিটি এসে আপনাকে বললেন, আপনাকে যে টাকাটা দিয়েছিলাম টাকাটা ফেরত দেন। মসজিদ কমিটির সভাপতি টাকাটা যেভাবে পেয়েছিলেন ঠিক ওইভাবেই বাক্সের মধ্যে রেখে দিয়েছিলেন। তিনি চিন্তা করেননি কয়টা 500 টাকার নোট রয়েছে, কয়টি 1000 টাকার নোট রয়েছে, কয়টি 100 টাকার নোট রয়েছে, এটা কখন সে চিন্তাও করেনি, ওইভাবেই টাকাটা রেখে দিয়েছিলেন। টাকা যখন তিনি রাখেন তখন তিনি অনেক অভাবে পড়েছিলেন, অনেক কষ্টের মধ্যে পড়েছিলেন, টাকার সংকট হয়েছিল। এত সংকট হওয়া সত্ত্বেও তিনি মসজিদের টাকা গুনেও দেখেননি কয়টি নোট আছে। 10 বছর পর যখন মসজিদের কমিটি এসে বললেন আমাদের টাকা দেন, তখন সভাপতি সাহেব ওই টাকা ওইভাবে ফিরিয়ে দিলেন যেভাবে পেয়েছিলেন। এর নাম আমানাত। আমানত এর নাম। তবে এটাও জায়েজ, আজকে সভাপতিকে 10,000 টাকা দিলেন, তিনি অন্যান্য খাতে 10,000 টাকা খরচ করে তিনি শেষ করতে পারেন। কমিটি যখন টাকা চাইবে তখনও তিনি দিয়ে দিতে পারেন। কিন্তু মূলত আমানত হচ্ছে যেভাবে পেলাম ঠিক ওইভাবেই ফিরিয়ে দেওয়া। আজকে হাজারো এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান গরিব মানুষের টাকা আমানত পেয়ে একেবারেই কুকুর শৃগালের মতন হজম করে ফেলেছে। সম্মানিত উপস্থিতি, একজন মেম্বার যদি ওই সমাজের কোন গরিব মানুষের একটা রিলিফের চাউল ভক্ষণ করে থাকেন, ওই সমাজের প্রত্যেকটা মানুষের কাছে যে পর্যন্ত ক্ষমা না নিয়েছে, মাপ না নিয়েছে, সে পর্যন্ত ওই মেম্বার তাহাজ্জুদ দিয়ে হজ করেও জান্নাত যাবে না, যাবে না, এটাই সত্য। সম্মানিত উপস্থিতি, আমানত রক্ষা আছে যার, পৃথিবীর সবকিছু আছে তার। দুই, ওয়াসিদকু হাদিসিন, সত্য কথা আছে যার, পৃথিবীর সবকিছু আছে তার। আমরা স্বার্থের জন্য মুহূর্তে মুহূর্তে মিথ্যা কথা বলি। আমরা মিথ্যা কথাকে একেবারে জায়েজ মনে করেছি, এটাকে পাপই মনে করি না। মিথ্যা কথা বলে বাঁচতে পারলেই হলো, মিথ্যা কথা বলে বাঁচতে পারলেই হলো। অথচ আল্লাহ রাসূল সাল্লাম বলছেন, আমি ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যখানে ঘর নিয়ে দিব, আমি ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যখানে ঘর নিয়ে দিব। লিমান তারাকাল কাযিবা, যে ব্যক্তি মিথ্যা পরিহার করে, ওয়া ইন কানা মাজিয়ান, মজাক করে হলেও, মজাক করে মিথ্যা কথা বলে না যে, মজাক করে মিথ্যার আশ্রয় নেয় না যে, আল্লাহর নবী বলছেন, আমি ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যখানে ঘর নিয়ে দিব, একেবারে জান্নাতের মধ্য জায়গায় আমি নবী ঘর নিয়ে দিব, এটা গ্যারেন্টি দিচ্ছি যে ব্যক্তি মজাক করে মিথ্যা বলে না। বাড়িতে এখনো আছেন, শিলাইদা ঘাট বাড়ি, আপনার জন্য একটা মানুষ কুষ্টিয়াতে অপেক্ষা করছে, ফোন দিয়ে আপনাকে বলল, ভাই আপনার জন্য অপেক্ষা করছি, কোথায় আছেন? আপনি বলছেন আমি তো চৌরাস পৌঁছে গেছি, অথচ আপনি এখনো বাড়িতেই আছেন। এরকম বলছেন না, বলছেন না? আরে অহরহ এই মোবাইল আসার কারণে মানুষ যত মিথ্যা কথা বলছে, মোবাইল আসার পূর্বে মানুষ এত মিথ্যা কথা বলেনি।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী বলছেন, সত্য কথা আছে যার, পৃথিবীর সবকিছু আছে তার। 3, ওয়া হুসনু খলিকাতিন, ভালো আচরণ আছে যার, ভালো ব্যবহার আছে যার, পৃথিবীর সবকিছু আছে তার। নাম্বার 4, ওয়া ইফফাতুন ফি তু'মাতিন, বৈধ রুজি আছে যার, পৃথিবীর সবকিছু আছে তার। চারটি জিনিস আছে যার, পৃথিবীর সবকিছু আছে তার। এক, আমানতের রক্ষা। 2, সত্য কথা। 3, ভালো আচরণ। 4, বৈধ রুজি। ভিক্ষা করে এনে ওই টাকা দিয়ে চাউল কিনে খেয়ে এবাদত করলে এবাদত কবুল হয়ে যাবে। ভিক্ষা করতে আমি আপনাকে বলছি না, ভিক্ষা করা ইসলামের মধ্যে সবচেয়ে ছোট পর্যায়ের হালাল কাজ। পৃথিবীতে দুইটি বিষয়কে একেবারে ছোট পর্যায়ের, নিম্ন পর্যায়ের হালাল করা হয়েছে। এক, ভিক্ষা করে খাওয়া। ভিক্ষা করে খেতে হয় না, তবে উপায় না থাকলে ভিক্ষা করে খেতে পারে। 2, স্বামী স্ত্রীর বিচ্ছেদ হওয়া, তালাক হওয়া। স্বামী স্ত্রীর বিচ্ছেদ হওয়া একটি জঘন্য কাজ, একেবারে ছোট কাজ। তারপরও যদি স্ত্রী না চলে, স্বামী না চলে, উভয় উভয়কে তালাক দিতে পারে, এটি জায়েজ কাজ। আরে ভিক্ষা করে এনে খাওয়া ভালো, শ্বশুরের বাড়ি থেকে যৌতুক নেওয়া ভালো নয়। শ্বশুরের বাড়ি থেকে ওই টাকা দিয়ে চাউল কিনে খেয়ে এবাদত করলে এবাদত কবুল হবে না। সম্মানিত উপস্থিতি, এখন আপনি বলতে পারেন, হুজুর, আমার শ্বশুর শাশুড়ি খুবই ভালো মানুষ, আমাকে খুশি করে একটা বাইক দিয়েছে। আরে বর্তমান সময় বিয়ে মানে একটা বাইক, ও গরিব হোক আর ধনী হোক, বিয়ে করলেই বাইক পাওয়া যায়। আর আজ থেকে নিয়ে 20 বছর পূর্বে আমার চাঁপাইনবাবগঞ্জে ছিল, বিয়ে করলে হিরো সাইকেল পাওয়া যেত। আপনাদের দেশে ছিল কিনা বলতে পারবো না, তবে আমাদের চাঁপাইনবাবগঞ্জের জামাইকে হিরো সাইকেল না দিলে জামাই মানায় না। জামাইও কেমন কেমন করে, আর শ্বশুরও বলে যে জামাই কিছু দিতে পারলাম না। আর এখন বিবাহ করলে বাইক। হুজুর, আমার শ্বশুর খুবই ভালো মানুষ, আমাকে খুশি করে একটা বাইক দিয়েছে। আরে আপনার শ্বশুর এত ভালো মানুষ, তো একটা ফকিরকে কেন বাইক দেয় না?
তুমি খোঁজ নিয়ে দেখিও, তোমার শ্বশুর বাড়ি থেকে হাজারো ফকির ভিক্ষা না পেয়ে চলে যায়। ভিক্ষা করে খাওয়া ভালো, মেয়ের পক্ষের কাছ থেকে যৌতুকের টাকা আদায় করা ভালো নয়। আপনি স্বামী বিবাহ করার যোগ্যতা থাকলে বিবাহ করবেন, শারীরিক ক্ষমতা থাকলে বিবাহ করা যায় না। বাড়ি থাকতে হয়, বাথরুম থাকতে হয়, গোসলখানা থাকতে হয়, স্ত্রীকে আয়ত্ত রাখার ক্ষমতা থাকতে হয়। আরে চোখ দেখলে স্ত্রী কাঁপবে, চোখ দেখলে স্ত্রী বুঝে ফেলবে আমার স্বামী এসে গেছে। চোখ দেখেও যদি স্ত্রীকে আপনি আয়ত্ত করতে পারেন তবে বিবাহ করতে যান। যদি স্ত্রীকে ভরণ পোষণ দিতে না পারেন, গোসলখানা না থাকে, বাড়ি না থাকে, আরে আলনা না থাকে, যদি বাক্স না থাকে, ফ্রিজ না থাকে, তাহলে আপনি বিবাহ করতে যায়েন না। আর বিবাহ করে ফকিরের মতো থালা পাতিয়েন না। বিবাহ করলেই মেয়ের বাবাকে ঘর সাজিয়ে দিতে হবে, ফ্রিজ দিতে হবে, টিভি দিতে হবে, ফার্নিচার দিতে হবে। যে সমস্ত ছেলে যত বড় শিক্ষিত হচ্ছে, তার বাপের মুখখানটা তত বড় বোয়াল মাছের মতো হচ্ছে, তার চাওয়া পাওয়া শেষই হচ্ছে না। তো তোমার ছেলে এত টাকা ইনকাম করে, তুমি যত বড় ফকির তার চেয়ে বড় ফকিরনি তোমার ছেলে। তোমার মতো ফকিরনির বিবাহ করা যায় ছিল না। তোমার মতন ফকিরনিকে ইসলামে বলছে রোজা রাখতে হবে। চারটি জিনিস আছে যার, পৃথিবীর সবকিছু আছে তার। এক, ভালো আচরণ। দুই, আমানতের রক্ষা। তিন, সত্য কথা। চার, বৈধ রুজি। সম্মানিত উপস্থিতি, এবার আপনি আসেন, ভালো আচরণ কার সাথে করবেন? কে সবচেয়ে ভালো আচরণ পাওয়ার বেশি হকদার? কে বেশি ভালো আচরণ পাওয়ার বেশি হকদার? জি, ভালো আচরণ সর্বপ্রথম মা বাবার সাথে করতে হবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত বন্দেগী করো, তার সাথে কাউকে শরীক করিও না, মা বাবার সাথে ভালো ব্যবহার করো।
অন্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, যদি তোমার জীবনে পিতামাতা অথবা পিতামাতার মধ্যে কেউ বার্ধক্য অবস্থায় চলে যায়, যদি বৃদ্ধ হয়ে যায়, ফালা তাকুল লাহুমা, তাহলে তাদেরকে উহ পর্যন্ত শব্দ করে কথা বলবে না। সম্মানিত উপস্থিতি, শিশু বাচ্চার প্রস্রাব পায়খানা পরিষ্কার করা সহজ কাজ।